এক ব্যস্ত দিনে সেতুর ওপর দিয়ে ছুটে চলছিল একের পর এক গাড়ি। হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেই সেতু। বুধবার সকালে ভারতের গুজরাট রাজ্যের ভদোদরা এবং আনন্দের সংযোগকারী গম্ভীরা সেতুটি ভেঙে পড়ে নদীতে। এই মর্মান্তিক ঘটনায় অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার হয়েছেন আরও 10 জন। পুলিশ সূত্রে খবর, এই ঘটনার সময় সেতুর ওপর বহু গাড়ি ছিল। সেতু ভেঙে পড়ায় নদীতে তলিয়ে গিয়েছে বহু গাড়ি। ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে আশঙ্কা করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসে পুলিশ বাহিনী। ভেঙে পড়া গম্ভীরা সেতুটি মহিসাগর নদীর ওপর। ভদোদরা এবং আনন্দকে যুক্ত করত এই সেতু। কিন্তু বুধবার সকালে 7:30টার দিকে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে সেতুটি। ঘটনার সময় সেতুর ওপর বহু গাড়ি চলন্ত ছিল। সেতুটি ভেঙে পড়ার সময় অন্তত 5টি গাড়ি নদীতে পড়ে যায়। ঘটনার খবর পাওয়া মাত্রই উদ্ধার কাজে তৎপর হয় পুলিশ এবং দমকল কর্মীরা। প্রত্যক্ষদর্শীদের কথায়, ওই সময় একটি ট্রাক, একটি ভ্যান এবং তিনটি গাড়ি সেতুর ওপর দিয়ে নদী পারাপার হচ্ছিল। সেতু ভেঙে পড়তেই গাড়িগুলো ওপর থেকে সোজা নদীতে গিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে শুরু হয় উদ্ধার কাজ। এখনও পর্যন্ত চারজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। মৃতদেহ মিলেছে তিনজনের। তিনজনের লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন ভদোদরার এসপি রোহান আনন্দ। তবে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। আনন্দ কেন্দ্রের সংসদ সদস্য মিতেশ পটেল বলেন, এখনও পর্যন্ত তিনটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার অভিযান এখনও চলছে। ভদোদরা এবং আনন্দ দুই জেলার প্রশাসনিক কর্তারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন। উল্লেখ্য, 3 বছর আগে 2022 সালে মোরবিতে সেতু ভেঙে পড়ে 135 জনের মৃত্যু হয়। এর আগে সংস্কারের জন্য প্রায় 2 দশক বন্ধ ছিল ব্রিটিশ আমলে তৈরি সেতুটি। পুনর্নির্মাণের পর 2022-এর অক্টোবরের জন্য খুলে দেওয়া হয় মোরবি। খোলার 4 দিনের মাথায় 30 অক্টোবর সেতুটি ভেঙে পড়ে। ওই দিন মাছু নদীর উপরে ঝুলন্ত সেতুটি দেখতে প্রচুর মানুষ হাজির হয়েছিলেন। শুধু ভেঙে পড়ার দিনেই নাকি টিকিট বিক্রি হয়েছিল 3000-এর বেশি। দুর্ঘটনার সময়ও সেতুর ওপর ছিলেন 300 জন। তার মধ্যে 135 জনের মৃত্যু হয়। গুরুতর আহত হন আরও অনেকে। প্রাথমিক তদন্তে জানা যায়, সেতুর সংস্কারে গাফিলতি ছিল। অভিযোগের আঙুল ওঠে নির্মাণকারী সরকারের দিকেও। বুধবার গম্ভীরা সেতু বিপর্যয় ফেরাচ্ছে 3 বছর আগে সেই ঘটনার স্মৃতি।